যেটা দিয়ে এত বড় রিসার্চ সেন্টারে শুধু গবেষণা পারপাসে আমরা আনফরচুনেটলি 31 লাখ টাকা পেয়েছিলাম গতবার।
স্যার, কি বলেন?
হ্যাঁ। <laughs> ৩১ লক্ষ টাকা।
৩১ লাখ টাকা?
আমাদের আরো কিছু টাকা থাকে <coughs> যেটা দিয়ে আমরা ওই সার্ভিস দেই, যেটা বললাম যেমন
স্যার, আমরা কোরবানির গরু কিনি স্যার ১ কোটি টাকা দিয়ে।
<laughs>
আমরা ছাগল কিনি ১৫ লক্ষ টাকা দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের সমাজে মতিউর রহমান আর মতিউর রহমানের ছেলেরা ঘুরে বেড়াচ্ছে স্যার।
হ্যাঁ।
অথচ আপনি বিজ্ঞান চর্চা করেন, উচ্চশিক্ষিত, পিএইচডি করে এসেছেন, হাজার হাজার ছেলে মেয়েকে পড়াচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে প্রত্যন্ত অঞ্চলে গিয়েও বিজ্ঞানের কথা বলছেন, কিন্তু একটা বছরে পেলেন ৩১ লক্ষ টাকা।
হুম।
খুব সহজভাবে জানতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি যে পদার্থবিজ্ঞান পড়াচ্ছেন, ছেলে মেয়েদের কি বেশি পড়ানো নাকি বেশি গবেষণা?
<chuckles>
কোন দিকে স্যার, মানে আমাদের ইয়েটা?
আচ্ছা, না, এটা এখন ধরেন যে বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো আপনি যদি জানেন, সবগুলোই কিন্তু মানে টিচিং ইউনিভার্সিটি হিসাবে তৈরি হয়েছে।
হুম।
শিখায়, আমরা শিখাই, Teaching and learning.
জি। ওকে।
এবং এই গবেষণার বিষয়টা, যেমন বাইরের বিশ্ববিদ্যালয়গুলো যে গবেষণায় যে পরিমাণ রিসোর্স আছে তাদের, হ্যাঁ, যে পরিমাণ ফান্ডিং আছে, যেরকম কাটিং এজ যন্ত্রপাতি আছে, হ্যাঁ, তো সেগুলো তো আমরা আসলে দিতে পারছি না, আনতে পারছি না।
জি।
মানে এটা আমরা এখন আস্তে আস্তে ট্রানজিশন করছি। এই যে যেমন রিসেন্টলি মানে ধরেন যে গত কয়েক বছর ধরে যে র্যাঙ্কিংয়ের একটা বিষয় চলে এসেছে, এবং এই র্যাঙ্কিংয়ে যেতে হলে পরে যেমন আমরা একটা খুব ভালো একটা র্যাঙ্কিং করেছি কিউএস র্যাঙ্কিংয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনি যদি জানেন 554 এর মতো।
হুম। জি।
তো এই যে এই আপনি যদি এই 554 এর যে র্যাঙ্কিং, তার 553 কে করেছে বা 500 কে করেছে, তাদের সেই বিশ্ববিদ্যালয়ের সাথে যদি আমাদের বিশ্ববিদ্যালয়ের রিসার্চের বাজেট বা টোটাল বাজেট কম্পেয়ার করেন, দেখবেন যে এর ভেতরে মানে মানে আকাশ এবং পাতালের পার্থক্য।
হুম।
হ্যাঁ, তাহলে এই গবেষণা করতে তো এই ফান্ডিং লাগে এবং অবশ্যই একটা স্টেবল অ্যাটমসফিয়ার লাগবে।
হুম।
হ্যাঁ, সেরকম একটা কালচার তৈরি করতে হবে যে আমি যে শিক্ষক হিসাবে যে আমি শুধু শিক্ষাদান করব এবং গবেষণা করব, এছাড়া আমার আর অন্য কোনো কাজ। হ্যাঁ, গবেষণার জন্য ফান্ডিং এর পরিমাণ খুবই কম।
আপনারা ফান্ডিং পান গবেষণার জন্য?
ওই যে যেটা বললাম আকাশ এবং
আপনার আপনার অ্যাডভান্স রিসার্চ সেন্টারে কত টাকা পেয়েছেন গত বছর?
<chuckles> হ্যাঁ, এই আমাদের Centre for Advanced Research in Sciences, এটা সম্পর্কে একটু বলি, না হলে তো এটা বোঝা যাবে না।
প্লিজ, প্লিজ।
তো এই Centre for Advanced Research in Sciences এটা মানে এই বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম, এটা ২০০৪-এ এটা প্রতিষ্ঠিত হয় এবং এটা সেন্ট্রাল ল্যাব ফ্যাসিলিটি।
হুম।
যেমন <coughs> এখন কাটিং এজ যে রিসার্চ করতে গেলে আপনার অনেক দামি যন্ত্র প্রয়োজন। যেমন কোনো, কোনো যন্ত্রের দাম ২০ কোটি টাকা। হ্যাঁ?
হুম।
১০ কোটি টাকা, ৫ কোটি টাকা এরকম। তো এই ধরনের যন্ত্র মানে আপনার তো সব ডিপার্টমেন্টের প্রয়োজন নাই। সেন্ট্রালি যদি একটা থাকে তাহলেই এটা সার্ভিস দিতে পারবে। তো সেই প্রিন্সিপাল থেকে অন্য বিশ্ববিদ্যালয়গুলোতেও যেরকম থাকে সেভাবে করে এটা একটা সেন্ট্রাল ল্যাব ফ্যাসিলিটি হিসাবে তৈরি হয় এবং তখন এটা ওই কিছু যন্ত্র কেনে, যেটা আমাদের সরকারেরও সাহায্য ছিল, জাপানিজ গভর্নমেন্টের সাহায্য নিয়ে। তো এখানে আপনার এটার বেশ বড়, এটা ১০ তলা একটা বিল্ডিং আছে, প্রতি তলায় প্রায় 10,000 স্কোয়ার ফুট জায়গা আছে। এবং এখানে, হ্যাঁ, এটা একটা বড় রিসার্চ ফ্যাসিলিটি এবং অবশ্যই আসবেন আপনি, you are welcome.
তাই নাকি? একদিন যেতে চাই স্যার।
এবং এখানে ১৫টা ল্যাব আছে বিভিন্ন ইয়েতে। তো আরও ৩টা ল্যাব আমরা তৈরি করছি। কাজেই এত বড় রিসার্চ সেন্টারে শুধু গবেষণা পারপাসে আমরা আনফরচুনেটলি 31 লাখ টাকা পেয়েছিলাম গতবার। হ্যাঁ।
স্যার কি বলেন?
<laughs> ৩১ লক্ষ টাকা।
৩১ লাখ টাকা?
আমাদের আরো কিছু টাকা থাকে <coughs> যেটা দিয়ে আমরা ওই সার্ভিস দেই, যেটা বললাম যেমন
স্যার আমরা কোরবানির গরু কিনি স্যার ১ কোটি টাকা দিয়ে।
<laughs>
আমরা ছাগল কিনি ১৫ লক্ষ টাকা দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ,
আমাদের সমাজে মতিউর রহমান আর মতিউর রহমানের ছেলেরা ঘুরে বেড়াচ্ছে স্যার।
হ্যাঁ।
অথচ আপনি বিজ্ঞান চর্চা করেন, উচ্চশিক্ষিত, পিএইচডি করে এসেছেন, হাজার হাজার ছেলে মেয়েকে পড়াচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে প্রত্যন্ত অঞ্চলে গিয়েও বিজ্ঞানের কথা বলছেন, কিন্তু একটা বছরে পেলেন ৩১ লক্ষ টাকা।
হুম। হ্যাঁ।
How do you feel? How do you feel sir? Please be honest.
এই না, এই তো মানে সেটা আমরা বলছি, আমরা কিন্তু বলি সবসময়। পেপারে লিখছি, আপনি দেখবেন যে গবেষণার বরাদ্দ খুবই কম। আমি মানে দেশ একটু একটু ইয়ে করে বলি যে আমাদের রিসেন্টলি ওই যে পরিসংখ্যান ব্যুরো যেটা আছে বাংলাদেশে, তারা একটা স্ট্যাটিস্টিক্স করেছে যে রিসার্চ অ্যান্ড ইনোভেশনে আমাদের সরকার কত টাকা খরচ করছে। তো তাদের যে স্ট্যাটিস্টিক্স সেখানে দেখলাম যে ২০২২-এ, মানে ২২-এর ডাটাটা এখন ২০২৪-এ তারা পাবলিশ করেছে। ২০২২-এ জিডিপি ০.৩% টাকা আমরা এই রিসার্চ অ্যান্ড ইনোভেশনে পুরো সরকার মানে পুরো বাংলাদেশে ০.৩%।
0.3%।
এবং আমি এখন যদি কম্পেয়ার করি অন্য দেশগুলো, যেমন আপনি যদি সাউথ কোরিয়ার কথা চিন্তা বলেন, ওখানে 5% জিডিপির। অন্যান্য চায়না টায়না ওদের তো বাজেট অনেক বেশি, Huge budget.
Huge.
USA তাদের, হ্যাঁ, তো তাদের ওই যে 3%, 2% এরকম, 2.5% এবং হিউজ।
আমার মনে হয় স্যার 0.3% ও পান না।
এবং <laughs> মানে তারা স্ট্যাটিস্টিক, মানে আমি তাদের ডাটা আমি কোট করছি।
লেখা আছে।
এবং এটা বোধহয় আমি দেখলাম যে ২০১৮-তে তাও আবার এটার থেকে একটু বেশি ছিল, 0.3 থেকে একটু বেশি ছিল। ২০২২-এ এটা একটু কমে গেছে। তো এই এবং এই আমি আরও কিছু ডাটা দেই আপনাকে, যে পাবলিকেশনের সংখ্যা, যে আমরা হ্যাঁ, পাবলিকেশনের সংখ্যা যে ইন্ডেক্স জার্নালে, আমাদের ইন্ডেক্স জার্নালে পাবলিকেশন পুরো বাংলাদেশে অ্যারাউন্ড ধরেন এই ১২-১৩ হাজারের মতো হয় আর কি বছরে।
একদম নাই। জি।
তো আপনি যদি এটাকে কম্পেয়ার করেন অন্য একটা দেশের সাথে, সে আপনি আমেরিকায়, ওখানে 700,000 পাবলিকেশন হচ্ছে। প্যাটেন্টের সংখ্যা যদি এই সাথেই আমি কম্পেয়ার করে ফেলি, যেমন গত বছরে বোধহয় বাংলাদেশে প্যাটেন্টের যে একটা অর্গানাইজেশন আছে তাদের ওয়েবসাইট থেকে দেখলাম যে ৫৪টা প্যাটেন্ট আপনার পেয়েছে আরকি। প্যাটেন্ট অ্যাপ্রুভ হয়েছে 54।
স্যার, আমি আপনাকে একটা মজার ঘটনা বলবো, আপনি এটা শেষ করার
এটা শেষ করি। তো আমেরিকায় আবার ওই 700,000 আর এখানে প্যাটেন্ট অ্যাপ্রুভ হয়েছে প্রায় 300,000। আমি কোরিয়ার কথা যেটা বলছিলাম, সাউথ কোরিয়াতে আপনার ধরেন আমার এই মুহূর্তে যতটুকু মনে আছে পাবলিকেশন হয়েছে 100,000, প্যাটেন্ট হয়েছে 150,000। হ্যাঁ, জাপানেও আবার ওই পাবলিকেশনের থেকে প্যাটেন্টের সংখ্যা বেশি। আর আমাদের হলো ওই যে মানে দেখলেন। তাহলে এটার কারণটা কি? এটার কারণ হলো যে এই ফান্ডিং, রিসার্চ ফান্ডিং। শুধু ফান্ডিং হলেও হবে না, কিন্তু আমাদের এখন আসলে ওই যে গবেষণার একটা অ্যাটমসফিয়ার আছে, যে কালচার আছে, যে আমি যে বললাম যে মার্কিন যুক্তরাষ্ট্রে আমি পিএইচডি করেছি বা ইউকেতে আমি রিসার্চ করেছি, জাপানেও করেছি। তো ওখানে আমি যদি এই সকালবেলা আমি ল্যাবে চলে গেলাম, আমি সারাদিন ল্যাবে আছি, কাজ করছি এবং অন্য কোনো ইয়েতে আমার কেউ কল করবে না, কিছু না। এখানে আমার কিন্তু ওই যে শিক্ষক হিসেবে আমি পড়াচ্ছি, এর সাথে সাথে আমার আরও কোনো অনেক ধরনের কাজ করতে হচ্ছে আমাকে। মানে ওখানে কিন্তু 100% আমি কনসেন্ট্রেট করতে পারছি না।
মিছিল মিটিংও করতে হচ্ছে।
হ্যাঁ, মানে অনেক কিছুই করতে হচ্ছে। হ্যাঁ, তো <coughs> এই কালচারটা সেটাও একটা বড় বিষয় যে আমরা সেটা বাংলাদেশ।